অবৈধভাবে অঙ্গনওয়াড়ি ঘর বিক্রির অভিযোগ পঞ্চায়েত সদস্য আরো তিন জনের বিরুদ্ধে। যদিও এলাকার পঞ্চায়েত সদস্য রামিজুল ইসলাম অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছেন।
অভিযোগ হলো আমাদের এইটাই যে আইসিডি ঘরটা, ভালো ঘরটা কিভাবে বিক্রি হলো, বিনা টেন্ডার, বিনা সরকারি অনুমতি নেই, কিছু নাই, ওইভাবে বিক্রি হলো। এই জন্য আমাদের অভিযোগ যে ঘরটা কোথায় গেল।
কে বিক্রি করেছে?
বিক্রি করছে রাব্বি পঞ্চায়েত, রমি আলম, লালমোহন, এরা জাগারে লোক, আর আনোয়ার আনোয়ার আলী না, হুম, এই চারজন।
এরা কোথায় গেল? কেন বিক্রি করলো ওনারা?
এখন কেন বিক্রি করছে আমরা জিজ্ঞাসা করছি, যে বললো যে আমরা বিক্রি করছি, এটা তোমাদের কি আছে, তোমাদের প্রচার কি আছে?
এটা তো সরকারি ঘর,
আমরা বলছি সরকারি ঘরের কথা, যে এটা সরকারি ঘর, একটা টেন্ডার হয়, আমরা যতটুকু জানি যে এটা টেন্ডার ছাড়া এটা ঘর বিক্রি হয় না। হ্যাঁ, তবুও বললে
কাকে বিক্রি করেছে? কাকে বিক্রি?
কার কাছে বিক্রি করছে?
হ্যাঁ।
ওর নাম হলো রবিউল আলম, নাম এমনি ডাক নাম আছে ঢোপ।
আমাদেরকে ওরা বলছিল একটা নতুন ঘর আসবে, নতুন ঘর হওয়ার পরে তো এটা তো ভাঙতে হবে, তো নতুন ঘরটা একটু উন্নত ধরনের ভালো হবে। তো এখন যে নতুন ঘর হবে, তো ওরা বললো যে ভাঙতে হবে, বিডিও অর্ডার দিছে। ওখানে তো আমি বাধা দেওয়ার কেউ না, তা এখন আপনাদের ব্যাপার। তারপর ওরা বিক্রি করে দিছে, কত দামে বিক্রি করছে সেটা তো আমি জানি না, বা ওইখানে আমি ছিলাম না।
পঞ্চায়েত সমিতির ইয়ে থেকে একটা টেন্ডার হয়েছে নতুন আইসিডিএস সেন্টারের, যেটা এখানে একটা দীর্ঘদিন ধরে একটা আইসিডিএস সেন্টার ছিল, যেটা খুব বিপজ্জনক অবস্থায় ছিল। সেজন্য সেই সামগ্রীগুলো খুলে এরকম বাড়িতে সুরক্ষিত রাখা হয়েছে এবং নতুন কাজটা যেন উন্নয়নে কোনো ব্যাঘাত না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে এখানে আমি হচ্ছে পঞ্চায়েত সমিতির আমাদের যে সভাপতি ওনাকেও আমি জানাইছি, সেই নিয়ে আজকে একটা বৈঠকও আছে।
গ্রামবাসীদের অভিযোগ যে যা জিনিসগুলো ভাঙছিল ওটা সব বিক্রি করে দিয়েছেন আপনারা।
না না না, বিক্রি হয়নি, যে জিনিস সুরক্ষিত আছে।
বিষয়টা হচ্ছে আগে আইনটা সবাইকে বুঝতে হবে। যেখানে অঙ্গনওয়াড়ি ঘরটা হয় সেই জায়গাটা যেই দান করুক না কেন, সেই দান করা জায়গাটা হচ্ছে রেজিস্ট্রি করে গভর্নমেন্টকে দিতে হয়। গভর্নমেন্টকে সেই রেজিস্ট্রি করা জায়গার উপরে সেই জায়গায় কনস্ট্রাকশন করে সেই ঘর তৈরি করার পারমিশন পায়, সেইভাবেই ঘর হয়। সেই ক্ষেত্রে অবাস্তব যদি কেউ বলে থাকে যে সরকারি কাছে যদি দলিল থেকে সেখানে ঘর হয়, সেই ঘর যদি কোনো পঞ্চায়েত সদস্য বিক্রি করে দেয়, এই কথা যদি বলে, সেটা আমার মনে হয় সঠিক তথ্য নয়। তথ্য নিয়ে আমরা অবশ্যই দেখব এবং দলীয়ভাবে বিষয়টা ইনকোয়ারি করব। আমাদের কোনো যদি দলীয় কোনো সদস্য পঞ্চায়েত মেম্বার যদি এর সঙ্গে যুক্ত থাকে বেআইনি কাজে, অবশ্যই দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।